পালক পুত্র বা দত্তক পুত্র মুসলিম আইনে কোনো ধরনের সম্পত্তি প্রাপ্ত হবে কিনা। বর্তমানে নিঃসন্তান দম্পতিরা বিভিন্ন সন্তানদেরকে পালক গ্রহণ করেন বা দত্তক গ্রহণ করেন। যদিও মুসলিম আইনে দত্তক পুত্র গ্রহণের কোনো আইনত ভিত্তি নেই, তারপরেও বিশেষ প্রয়োজনে নিঃসন্তান দম্পতিরা সন্তান দত্তক গ্রহণ করে থাকে। মনে রাখবেন যে দত্তক সন্তান কখনোই সেই পালক পিতার সম্পত্তির উত্তরাধিকার নির্বাচিত হবে না। মুসলিম আইনে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে একটি সন্তান তার পিতার সম্পত্তির উত্তরাধিকার নির্বাচিত হবে। একজন পালক পুত্র কখনোই পালক পিতার সম্পত্তির উত্তরাধিকার নির্বাচিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে একজন পালক পুত্র তার পালক পিতার সম্পত্তি কিভাবে প্রাপ্ত হবে? পালক পিতা জীবদ্দশায় যদি পালক পুত্রকে সম্পত্তি প্রদান করতে চায়, সেক্ষেত্রে সম্পত্তি দানপত্রের মাধ্যমে বা উইল ঘোষণার মাধ্যমে বা যে কোনো হস্তান্তর দলিলের মাধ্যমে সেই পালক পুত্রকে জীবদ্দশায় লিখে দিয়ে যেতে হবে। কেবলমাত্র সেক্ষেত্রেই পালক পুত্র পালক পিতার সম্পত্তি প্রাপ্ত হবে। মনে রাখবেন যে পালক পুত্র কখনোই পালক পিতার সম্পত্তি প্রাপ্ত হবে না। এখন বর্তমান সময়ে যে বিষয়টি দেখা যায় যে পালক পুত্র পালক পিতা মাতার আন্ডারে যখন লালিত পালিত হয়, তখন সে তার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড অথবা পাসপোর্ট বা তার যে ধরনের স্কুল সার্টিফিকেটগুলো রয়েছে, সকল ক্ষেত্রে পিতামাতার নামের জায়গায় যখন তার পালক পিতামাতার নাম প্রদান করে, সেক্ষেত্রে ডকুমেন্টারিভাবে পালক পিতার সে পুত্র বা কন্যা হয়ে যায়। এখন এই ধরনের যদি কোনো একটি সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হয়ে ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের মাধ্যমে এই বিষয়টি নিষ্পত্তি করা যেতে পারে। তো সুতরাং আপনারা মনে রাখবেন যে পালক পুত্র কখনোই পালক পিতার সম্পত্তির উত্তরাধিকার নির্বাচিত হবে না। পালক পুত্র কেবলমাত্র তার মূল পিতা অর্থাৎ অরিজিনাল পিতামাতার সম্পত্তির উত্তরাধিকার নির্বাচিত হবে। পালক পুত্রকে যদি পালক পিতা কোনো সম্পত্তি প্রদান করতে চায়, তবে পালক পিতাকে জীবদ্দশায় সেই পালক পুত্রের নামে সম্পত্তি লিখে দিয়ে যেতে হবে। কেবলমাত্র সেক্ষেত্রেই সেই পালক পুত্র পালক পিতার সম্পত্তি প্রাপ্ত হবে।